তুমি মা জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না। মা ছাড়া কেউ ডাকে না।
তুমি মা জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না তোমায়, মা ছাড়া কেউ ডাকে না।
তুমি মা জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না, মা ছাড়া কেউ ডাকে না।
তুমি মা জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না, মা ছাড়া কেউ ডাকে না।
কেউ বা ডাকে কালী বলে, কেউ বা ডাকে তোমায় তারা তারা বলে।
কেউ বা ডাকে কালী বলে, কেউ বা ডাকে তোমায় তারা বলে।
কেউ বা ডাকে কালী বলে, কেউ বা ডাকে তোমায় তারা তারা বলে। তুমি মা জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না, মা ছাড়া কেউ ডাকে না।
তুমি মা জগৎ মা, মা ছাড়া কেউ ডাকে না তোমায়, মা ছাড়া কেউ ডাকে না।
তুমি মা জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না, মা ছাড়া কেউ ডাকে না। ওম জয়ন্ত মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রে সরস্বতী নমস্তুতে। ওম জয়ন্ত মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রে সরস্বতী নমস্তুতে। ওম জয়ন্ত মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রে সহস্রধাই নমস্তুতে। জয় মা কালীর জয়।
মা দেখ, মা দেখ, তোর মনের আশা আজ পূর্ণ হয়েছে রে মা। যার হাতে পূজা নিলি মা, তাকে তুই আশীর্বাদ করবি না? যে উদ্দেশ্যে যাচ্ছে ও দেবতা নগরী, আশীর্বাদ কর মা, ওর সীমন্তের সিঁদুর যেন ফিরে পায়। মর্তবাসিনী দেখলে দেখলে মর্তবাসিনী দেখলে, মা তোমায় আশীর্বাদ করেছে মর্তবাসিনী।
সে কি
এইবার যাও মর্তবাসিনী যাও, তোমার মনের আশা এইবার তোমার পূর্ণ হবে। মা তোমায় করেছে আশীর্বাদ।
তাই যেন হয়, আমি যেন আমার প্রাণপতিকে ফিরে পাই। তবে আসি বাবা,
এসো মা।
আসি।
মারে তোকে বোঝা বড় ভার মা। তুই কাকে হাসাস কাকে কাঁদাস জাননি? যে দিন রাত তোর চরণ তলে পড়ে আছে মা, নতুন লীলার জন্য তার হাতে পূজা না নিয়ে আজ তো এক হতভাগিনী জননীর হাতের পূজা তুই গ্রহণ করলি রে মা। জয় মা, জয় মা শ্মশান কালী, জয় মা। নে মা নে, পূজা পেয়েছিস মা, আবার তুই নৃত্য শুরু কর মা, আবার তোর ডাকিনী যোগিনীকে সঙ্গে নিয়ে আবার নৃত্য শুরু কর। জয় মা, জয় মা।